কম সময়ে পড়া মুখস্থ করা টেকনিক। বন্ধুরা, আমরা অনেক সময় পড়াশোনায় প্রচুর কষ্ট করি, ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে বসে থাকি, কিন্তু সমস্যা হলো পড়া শেষ করার কিছুক্ষণ পরেই মনে হয় কিছুই মনে নেই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কম সময় পড়া মুখস্থ করার বৈজ্ঞানিক টেকনিক। এগুলো শুধু এক্সামের জন্য নয়, যে কোনো শেখার জন্য কাজে লাগবে। আর এগুলো একদম প্রমাণিত study hacks, যা বিশ্বের সেরা ছাত্র শিক্ষকরাও ব্যবহার করেন। তাহলে চলো শুরু করি আজকের যাত্রা। সেকশন 1, অ্যাক্টিভ রিকল, সবচেয়ে শক্তিশালী টেকনিক। প্রথমে আসি অ্যাক্টিভ রিকলে। আমরা সাধারণত কি করি? বারবার বই খুলে পড়ি, আবার লিখি, আবার পড়ি। কিন্তু সমস্যা হলো এই পদ্ধতিতে আমাদের ব্রেন প্যাসিভ থেকে যায়। ব্রেন কখনো শুধু পড়লেই শেখে না, ব্রেন শেখে যখন সে মনে করার চেষ্টা করে। অ্যাক্টিভ রিকল মানে হলো বই পড়ার পর বই বন্ধ করো, তারপর নিজেকে প্রশ্ন করো, আমি কি পড়লাম, মূল বিষয়গুলো কি? আজকের লেসনে তিনটে পয়েন্ট কি ছিল? প্রথমে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে তোমার ব্রেন ইনফরমেশনটা গভীরে জমাতে শুরু করবে। এটা হলো মেমোরি প্যালেসের প্রথম দরজা।
সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে রিলেটেড ভিডিওতে ক্লিক করো।